হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে ঢাকা আরিচা হাইওয়ের যে কোনো বাসে উঠলেই এসে নামবেন হচ্ছে বৈলাপুর, বৈলাপুর বাস স্ট্যান্ডে, হেমায়েতপুরের আগে। সেখান থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটির এই হচ্ছে হলো ষাট ফিট অ্যাভিনিউ রোড, যেটা আমি অনেক আগেও দেখাইছি। আমাদের মেন রাস্তা থেকে যে রাস্তাটা বেরোয় আসছে, এই রাস্তাটা এখন একটু খারাপ দেখা যাচ্ছে, যেহেতু একটা হাউজিং করতে গেলে এবং কনস্ট্রাকশনের নিয়মই হচ্ছে এলোমেলো। তো একটা হাউজিং করতে গেলে এরকম হয়, আস্তে আস্তে ফেলতে, মাটি ফেলতে ফেলতে এরকম ইয়ে হয়, রোড হয়। তো এটাও একসময় খুব সুন্দর রাস্তা দেখা যাবে। তো এই যে এই পানির ট্যাঙ্কি পর্যন্ত সবসময় এসে দাঁড়িয়ে যেতাম, আমরা আর রাস্তা দেখাইতে পারতাম না যে ওইখানে যাচ্ছে। তো এই যাচ্ছে রাস্তাটা এই যে এখন চলে আসছে, চলে আসছে। তো এই হচ্ছে লোক আমাদের রাস্তা। তো এই জায়গাটা আমাদের প্রাকৃতিকভাবে উঁচু ছিল, কিন্তু এখন নিচু। কারণ হচ্ছে এই অঞ্চলটাতে একসময় জমির থেকে মাটির দাম বেশি ছিল। তো সেই কারণে এখানকার মাটি কেটে ইটভাটায় অথবা ইটভাটায় অথবা ঢাকাতে বিভিন্ন লো ল্যান্ডে বিক্রি করা হয়েছে। তো সেই হিসাবে সুবিধাও ছিল তখনকার লোকের। এখানে বোরো চাষ করা হতো, সব সমস্ত জমিতে সবজি, এখানে বোরো চাষ করলে ধানের যোগানটাও হতো। তো সেই হিসাবে এটা বোরো ধান হিসাবে এনাদের ছিল। তো এখন যেহেতু আবার মানুষের আবাসনের প্রয়োজন, আমরাও আবাসন ব্যবসায় নেমেছি, সেই হিসাবে আমাদের আমরা এই জমিগুলো নিয়েছি। এই জমিটা হলো মূলত আমাদের যে চেয়ারম্যান সাহেব আছেন এবং এমডি সাহেব আছেন তাদের পৈতৃক সম্পত্তি। এটা তাদের একদম তারা তারা ওয়ারিশ সূত্রে পাওয়া। তাই হচ্ছে আমাদের ষাট ফিট রাস্তা এখনও ভালোভাবে তৈরি হয়নি। দেখেন এই সুন্দর একটা প্লট দেখাবো। এই প্লটটা হচ্ছে হলো আপনার, এই প্লটটা হচ্ছে হলো আপনার বারো শতাংশ একটা প্লট, বারো সরি এটা হ্যাঁ এটা একটা বারো শতাংশ একটা প্লট। বারো শতাংশ বলতে আমরা মেপে আপনাকে বুঝিয়ে দেবো এটা বারো শতাংশের প্লট। এটা হচ্ছে একটা কর্নার প্লট। হ্যাঁ, এটা হচ্ছে একটা কর্নার প্লট। এই হচ্ছে লোক আপনার রাস্তা বিশ ফিট। তো এই হচ্ছে লোক আপনার ষাট ফিট অ্যাভিনিউ রাস্তা থেকে শুরু, এসেই এসেই তারপরে আবার এই যে কর্নার প্লট চলে গেল। হ্যাঁ, এই আবার বিশ ফিট রাস্তায় চলে গেল। তো বিশ ফিট রাস্তার বিশ ফিট রাস্তা চলে গেল। এই হচ্ছে লোক আপনার সে একটা কর্নার প্লট। এখানে জমির পরিমাণ আছে বারো শতাংশ। তবে এখান থেকে যদি কেউ চায় আমরা দশ শতাংশ দিতে পারবো। তাই দশ শতাংশ নিচে আর আমরা দিব না। এখানে বারো শতাংশের একটা প্লট আছে। তো এই প্লটটা হচ্ছে এখানে আপনারা মিলি এখানে আমরা চার চার ফুট মতো বালি ফেলাইছি, চার ফুট মতো বালি ফেলাইছি। আর এই এটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে লোকে যেহেতু আমরা ড্রেজার দিয়ে বালি ফেলাইছি, সেহেতু বালির ভিতরে কোথাও গ্যাপ নেই, একদম কণায় কণায় বসে গেছে। এক বছর মতো রাখলেই তারপরে যে আপনার এই প্লটগুলো মানে মোটামুটি এখানে এক এক দেড় বছর মধ্যে অলরেডি বাড়ি শুরু হয়ে যাবে। আজকেও আমরা একটা রেজিস্ট্রি দিয়েছি জমির, এটা আমি আপনারা দু একদিনের মধ্যে ভিডিও দেখ পেয়ে যাবেন। তো এখান থেকে এই প্লটগুলো আমাদের রেজিস্ট্রি দেওয়া শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে বারো শতাংশ প্লট। তো এখান থেকে কেউ চাইলে আমরা দুই, যেহেতু দু পরপর দুইটা কর্নার প্লট আছে, তো এখান থেকে চাইলে আমরা একটা দশ একটা বারো করতে পারবো। সেখান থেকে এখান থেকে দুইটা দশ শতাংশ আমরা বিক্রি করতে পারবো, কিন্তু দশ শতাংশ নিচে আমরা বিক্রি করবো না, এটা তখন সেক্ষেত্রে আবার বাউন্ডারি সরাইতে হবে। তো এগুলো সবই চার পর্চার জমি, চার পর্চার জমি এবং এগুলো সবই পর্চাই মালিক, চার পর্চার জমি পর্চাই মালিক। তো এখন যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। তবে এই রাস্তাঘাটগুলো একটু ভাঙা আছে বলেই, মানে নর্মাল আছে বলেই জমির দাম এখনও কম আছে। আমার বিশ্বাস আমাদের এলাকায় হাউজিংয়ের জমি হিসাবে আমরা সবথেকে কমে বিক্রি করতেছি। তা আপনার যাচাই বাছাই করে দেখবেন, আমার অন্য অন্য ভিডিওগুলোতে মোটামুটি দামের একটা ইয়ে পাবেন, দামের একটা ধারণা পাবেন, এবং সেই ধারণা নিয়ে আপনারা অন্য অন্য জমির কীরকম দাম চলতেছে সেটা আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, সেটা আপনারা বুঝতে পারবেন। তা এই হচ্ছে লোকে আমাদের জমির মোটামুটি ইয়ে সাইড। এটা হচ্ছে লোকে আপনার জমির হচ্ছে উত্তর এবং পূর্ব, উত্তর পূর্ব কর্নার প্লট এটা। হ্যাঁ, এটা থেকে খেলার মাঠ আছে খুবই কাছে, এটা এই জমিটার পাশে খুবই কাছে খেলার মাঠ। তো খেলার মাঠ, মসজিদ, স্কুল, এরকম প্লটগুলো এই এই জমিগুলো মূলত একটু চাহিদা বেশি থাকে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্লটগুলো নিয়ে। কারণ একটা হাউজিংয়ের জমি সবসময় একটু মূল্য হয়, কারণ হাউজিংয়ের মধ্যে অনেক আবাসনের জন্য, মানে বসবাসের জন্য খুব উপযোগী একটা ইয়ে, সাজানো গুছানো সব কিছুই থাকে। ইচ্ছা করলে কেউ এসে এখানে মিছিল মিটিং, এই হচ্ছে রাস্তা। হ্যাঁ, রাস্তা এটা চলে গেল এই যে খেলার মাঠে। আর এই হচ্ছে লোক আপনার ষাট ফিট রাস্তা, ষাট ফিট মানে মেন রাস্তা থেকে যা ঢুকলো এখান থেকে আমাদের চলে গেল। এবং এই খেলার মাঠের পরে যে হচ্ছে আমাদের বি ব্লক শুরু হবে, এটা আমাদের এ ব্লকের ভিতরে। তো যারা নিতে চান এখানে বারো শতাংশ আছে। তো যদি কারোর টাকার প্রবলেম থাকে সেখানে দশ শতাংশ আমরা বিক্রি করতে পারবো, কিন্তু এর নিচে আর আমরা নামবো না। এই কর্নার প্লট, এই কর্নার প্লটটা হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব কর্নার প্লট, ষাট ফিট অ্যাভিনিউ রাস্তার সাথে এ ব্লকে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।